আজকে আমার ঝালমুড়ি ভাইয়াদের মতো আলুর দম খেতে ইচ্ছা করছে, তাই বানিয়ে পারলাম। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এখানে আমি 4টা আলু কেটে নিয়েছি। চুলাতে একটা কড়াই বসিয়ে কড়াইটা গরম করে এখন আমি তেলটা দিয়ে দিব। তেলটা গরম হয়ে আসলে এখন আমি পেঁয়াজ দিয়ে দিব, লবণ দিয়ে দিব। দিয়ে এখন আমি কিছুক্ষণ নাড়াচাড়া করে এখন আদা রসুন বাটা দিয়ে দিব। পেঁয়াজটা হয়ে আসলে আদা রসুনটা কিছুক্ষণ কষাবো। কষানো হয়ে গেলে এখন আমি হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, জিরার গুঁড়ো অ্যাড করে আবারও নাড়াচাড়া করে গরম মশলা দিয়ে দিব। গরম মশলা দেওয়া হলে এখন আমি পানি দিয়ে দিব। পানি দিয়ে এখন কিছুক্ষণ কষানো হয়ে গেলে এখন আমি আলুটা দিয়ে দিব। আলুটা কিছুক্ষণ নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে দিব। ঢাকনা উল্টে আবারও নাড়াচাড়া করে নেব, কারণ আপনাদের চুলার আঁচ একদম কমিয়ে দিবেন। আমি এটাতে কোনো পানি অ্যাড করবো না, এই কারণে চুলার আঁচটা একটু কমিয়ে দিবেন। আবারও ঢাকনা দিয়ে দিব। এখন আমি ঢাকনা উল্টিয়ে আবারও নাড়াচাড়া করে নেব। দেখেন আমার আলুটা সিদ্ধ হয়ে গেছে, দেখা যাচ্ছে আমার ইয়াতে ভেঙে গেছে। আবার আরেকটু ঢাকনা দিয়ে আরেকটু নরম করে নিব, কারণ আমি তো পানি দিইনি। দেখেন আমার রান্নাটা কমপ্লিট। এখন আমি ভাজা জিরার গুঁড়ি দিয়ে নামিয়ে ফেলবো রান্না। 1 চামচ জিরা গুঁড়ি দিয়ে দিবেন। এখন আমি ঢেলে নিব কড়াইতে। দেখেন আমার রান্নাটা কমপ্লিট। সবাই ভালো থাকবেন, এভাবে খেয়ে দেখবেন। আল্লাহ হাফেজ।